হ্যালো বন্ধুরা, এই আমার কিচেনে আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। যেহেতু সামনেই রথযাত্রা, তাই ভাবছিলাম আমার বন্ধুদের রথযাত্রা স্পেশাল কী রেসিপি দেওয়া যায়। তারপর ভাবলাম যদি বন্ধুদের খাজার রেসিপিটি সহজভাবে বানিয়ে দেখানো যায় তাহলে কেমন হয়। তাই আর দেরি না করে একদম সহজ সরলভাবে বানিয়ে ফেললাম আমাদের জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ খাজার রেসিপিটি। বন্ধুরা, অনেকেই ভাবছেন কিভাবে বাড়িতে বানাবেন। বানানো একদমই সহজ বন্ধুরা, আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারাও যদি বানান দেখবেন একদম খাস্তা মুচমুচে রসালো খাজা নিজেরাই তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে তবেই বুঝতে পারবেন কিভাবে বানালাম এই রসালো মুচমুচে খাস্তা খাজা। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আজকের এই খাজা দেখতে থাকুন। প্রথমে ময়দা মাখানোর জন্য নিয়ে নিলাম একটা থালা আর একটা বাটি নিয়েছি। এই বাটির মাপে দু বাটি ময়দা আমি নিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য খানিকটা লবণ আর দিয়ে দিচ্ছি, দেখুন যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি মতো তেল। এবার তেল, লবণ আর ময়দা খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, যখন দেখবেন ময়দাটা এই রকম একটা ডোয়ের আকারে তৈরি হয়েছে তখন জানবেন ময়দাটা ঠিকঠাক মাখানো হয়েছে খাজার জন্য। এবারে ঠান্ডা জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম শক্তও হয়নি আবার একদম নরমও হয়নি, একদম মিডিয়ামভাবে মাখিয়ে নিয়েছি। এবার ময়দা থেকে লেচি কেটে নেব। ঠিক যেই রকম আমরা রুটির জন্য লেচি করি ওই রকম মাপে লেচি করে নেব। সব ময়দা থেকেই লেচি করা হয়ে গেছে। এবার আমি এটাকে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা বানানোর জন্য নিয়ে নিয়েছি, দেখুন যে বাটিতে ময়দা নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি চিনি, এই বাটিরই দু বাটি জল চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খানিকটা লবণ আর দিচ্ছি চারটে এলাচ। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চিনির শিরাটা ফুটতে থাক, আর আমি এইদিকে খাজার জন্য রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি। ঠিক যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবেই আমি এখানে রুটির মতো করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে যে রুটিটা বেলবো এখানে ময়দা দিয়েই বেলতে হবে, কোনো রকম আটা দিলে কিন্তু হবে না। ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আর ময়দাটা অল্প অল্প করে দেবো, খুব খুব একটা বেশি করে দেবো না ময়দাটা, তাহলে রুটির গায়ে লেগে থাকবে, যেন না লেগে থাকে। একদম অল্প অল্প করে দিয়ে বেলে নেব। আর যতটা পারবো রুটিটা ততটাই পাতলা করে বেলবো।
দেখুন একদম পাতলা করে বেলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি মোট আঠেরোটা লেচি বানিয়েছি। এই আঠেরোটা লেচির মধ্যে আমি প্রথমে নটা বেলে নেব, মানে অর্ধেকগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, নটা রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে নিয়েছি আমি বেলনের উপর। এবার রুটিটার ওপরে আমি দিয়ে দিলাম একটু রিফাইন তেল আর দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। দিয়ে পুরো রুটিটার ওপরেই কিন্তু এইভাবে মাখিয়ে নেব দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে রিফাইন তেল নিয়েছি, আপনারা চাইলে এখানে ঘি নিতে পারেন। দেখুন এইটাতে একটু ভাঁজ হয়ে গেছে, এইরকম ভাঁজ যেন না হয়, ভাঁজটাকে ঠিক করে নিতে হবে। এবার আর একটা রুটি নিয়ে ঠিক ওইটার ওপরে দিয়ে দিলাম। এবারে এর ওপরেও ঠিক একইভাবে তেল আর ওই ময়দা দিয়ে ভালোভাবে চারিদিকটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পুরো নটা রুটির মধ্যেই কিন্তু আমি একইভাবে তেল আর ময়দা মাখিয়ে নেব। আর সমানভাবে রুটিটা করতে হবে। দেখুন একই মাপে রুটিগুলো করতে হবে। দেখুন সব রুটিগুলোর ওপরে এইভাবে করে নিচ্ছি। আর এটা ন নম্বর রুটি, ন নম্বর রুটির ওপরেও কিন্তু আমি একইভাবে তেল আর একইভাবে ময়দাটা মাখিয়ে নিলাম। আর একটা কথা বন্ধুরা, আমি এখানে যেহেতু আঠেরোটা লেচি বানিয়েছিলাম তাই আমি নটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাতটা, আটটা, নটা যে যেমন পারবেন সেই মতন নেবেন। এবারে রুটির এক প্রান্ত থেকে দেখুন রোল করে নিচ্ছি এইভাবে। পুরোটা কিন্তু রোল করব না, শেষের একটুখানি ফাঁকা রাখবো। দেখুন ওই ফাঁকা জায়গাটাতে জল মাখিয়ে নিতে হবে। রোলের ওপর দিকটা নিচে দিকটা পুরোটাতেই দেখুন জল মাখিয়ে নিলাম। না হলে খাজাগুলো যখন ভাজবো তখন খুলে যেতে পারে ভাঁজগুলো, যার জন্যই একটু জল দিয়ে দিলাম। এবার হালকা হাতে চাপ দিয়ে দেখুন এই রকম একটু দলে নেব। দেখুন হালকাভাবে চাপ দিয়ে দিলাম। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটা করে লেচি করে নেব। দেখুন প্রত্যেকটা লেচির মাপ যেন একই রকম হয়। দুই ধারের লেচিগুলো কিন্তু বাদ দিয়ে দেব, দিয়ে শুধু মাঝের লেচিগুলো নেব। আর মাঝের লেচিগুলো যেন সব একই মাপের হয়। দেখুন প্রত্যেকটা লেচি আগে আমি এইভাবে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি লেচিগুলো কেমন হলো। আর খাজার মধ্যে যে খাঁজগুলো হয় কেমন হয়েছে ওগুলোও দেখাচ্ছি। আগে আমি তাহলে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খাজার জন্য প্রথমের সব লেচিগুলোই কাটা হয়ে গেছে আর খাঁজগুলো ঠিক কেমন হয়েছে দেখুন। আর বাকি যে নটা লেচি আছে বন্ধুরা, সেই লেচিগুলো থেকে আমি এই রকম লেচি বানিয়ে নিচ্ছি। খাজার জন্য সব লেচি বানানো হয়ে গেছে। এবার আবারও এই লেচিগুলোকে বেলে নিতে হবে। চলুন এই লেচিগুলোও তাহলে বেলে নিই। আবারও একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এই লেচিতেও সামান্য খানিকটা ময়দা দিয়ে দিলাম। যেই দিকগুলো কিন্তু খাঁজ আছে ওই দিকগুলো বেলবো না, এই ওপর দিকটা বেলে নেব।
দেখুন, রেখে এই হালকাভাবে চাপ দেবো, এইভাবে হালকাভাবে চাপ দিয়ে বেলে নেব। আর দুদিকটা দেখুন এইভাবে একটু সরু করে বেলে নিলাম, তাহলে খাজাগুলো দেখতে অনেকটাই ভালো লাগবে। দেখুন এইভাবে তাহলে সব খাজাগুলোই আমি আগে বেলে নিচ্ছি। খাজার জন্য সব লেচি বেলে নিয়েছি। আর এদিকে দেখুন বন্ধুরা, চিনির শিরাটাও ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। আর যখন দেখবেন এই রকম একটা আঠালো ভাব হয়ে যাবে, জানবেন চিনির শিরা একদম রেডি হয়ে গেছে। এবারে চিনির শিরার মধ্যে দিয়ে দেব সামান্য একটু গাওয়া ঘি। এই চিনির শিরার মধ্যে গাওয়া ঘিটা অবশ্যই দিতে হবে বন্ধুরা। আর এদিকে খাজাগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল, আর এই তেলের মধ্যেও দিয়ে দিলাম খানিকটা গাওয়া ঘি। বন্ধুরা, আপনারা চাইলে সব খাজাগুলোকেই ঘি দিয়ে ভাজতে পারেন। আমি ঘি দিয়ে ভাজবো না, দিয়েছি রিফাইন তেল, আর ওর মধ্যেই দিয়ে দিলাম খানিকটা গাওয়া ঘি। এবারে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। তারপরে তেলের মধ্যে দিয়ে দেব খাজার লেচিগুলোকে। পাঁচটা ছটা করে দিয়ে আমি ভেজে নেব। এবারে যতক্ষণ পর্যন্ত না খাজাগুলো ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবো, না হলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরগুলো একদম ভাজা হবে না, কাঁচা ভাব রয়ে যাবে। যার জন্য একদম লো ফ্লেমে ভাজতে হবে এই খাজাগুলোকে। এবারে মাঝে মাঝে উল্টে পাল্টে খাজাগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রায় মিনিট পনেরো মতো খাজাগুলোকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর পনেরো মিনিটের মধ্যেই খাজাগুলো ভাজা হয়ে গেছে। আর খাজার মধ্যে যে ভাঁজ থাকে বন্ধুরা, দেখুন প্রত্যেকটা খাজাতেই এই রকম ভাঁজ হয়েছে। আর বন্ধুরা, খাজার মধ্যে যদি না এইরকম ভাঁজ দেখা যায় তাহলে তো খাজা খেতেই মজা লাগে না। দেখুন প্রত্যেকটা খাজা খুব ভালোভাবে ভাজা হয়েছে। যখন দেখবেন বন্ধুরা কড়াইয়ের মধ্যে ফেনা ভাব একদম কমে গেছে, জানবেন খাজা একদম ঠিকঠাক ভাজা হয়েছে। এবারে খাজাগুলোকে তেল থেকে তুলে নিয়ে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। এবারে খাজাগুলোকে চিনির শিরার মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে দিয়ে তারপরে চিনির শিরার মধ্যেই রেখে দেব। আর বাকি খাজাগুলোকেও ভেজে নেব। এইভাবে পাঁচটা ছটা করে দিয়ে সব খাজাগুলোকেই আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দ্বিতীয়বারেরও খাজাগুলো ভাজা হয়ে গেছে আর প্রথমবারের খাজাগুলো রসের মধ্যে ভালোভাবে ডুবে গেছে। এবার এইগুলো রস থেকে তুলে নেব আর দ্বিতীয়বারের খাজাগুলো রসের মধ্যে ডুবিয়ে দেব।
দেখুন বন্ধুরা, দ্বিতীয়বারেরগুলো চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব খাজাই আমি ভেজে নিয়ে রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি আর পুরো খাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর প্রত্যেকটা খাজার ভাঁজগুলো দেখুন, প্রত্যেকটা ভাঁজ দেখা যাচ্ছে সুন্দরভাবে, আর ঠিক যেরকম আমি চেয়েছিলাম সেই রকমই হয়েছে, একদম রসালো মুচমুচে আর খাস্তা খাজা। আর আমি ঠিক যেভাবে আজকে এই খাজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এইভাবে বানাবেন বাড়িতে, দেখবেন আপনারাও বাড়িতে বানাতে পারবেন এই রকম মুচমুচে রসালো খাস্তা খাজা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন একটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন বন্ধুরা।